আসসালামু আলাইকুম। বেশ দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়ার্স, চলে আসলাম সাভার নামা বাজার পাখির হাট। এই হাটটি বসে বিয়ার্স সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত। চলুন বিয়ার্স দেখে আসি এই হাটে কি কি জিনিস পাওয়া যায় ও কেমন দামটা, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন বিভিন্ন জিনিস পাওয়া যায় আর কি হাটে, হাঁস, মুরগি, মুরগির বাচ্চা, দেশি মুরগি, হাঁসের বাচ্চা, কোয়েল পাখি, দেশি পাখি, এমনি বিভিন্ন।
এটা কিসের বাচ্চা? টাইগার মুরগির বাচ্চা। এটা হচ্ছে খাসি মুরগির বাচ্চা। 30 টাকা পিস না? 30 টাকা পিস।
আসসালামু আলাইকুম কাকা। মেল পাখি দেখেন অনেক সুন্দর, কত করে চান পার পিস?
মেল এইটা করা।
অ্যাডাল্ট না?
এটা বাচ্চা ডিম।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা কত চান পাখি? অনেকে বলে ছোট পাখির কথা, এই যে দেখেন ছোট পাখি। পিসগুলো কত করে?
1300 টাকা।
1300 টাকা। এলবি
ফিশার অফার লাইন এটা 7000।
900 টাকা। এটা বয়স কেমন? রানিং ভালো। এটা কেমন বয়স?
এটা বয়স হচ্ছে আপনার।
পাইকারি দাম 700 টাকা, যেইটাই নেবেন। এই যে দেখেন খরগোশগুলো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে কাকার কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ দেখেন
3 পিস হিরামন টিয়া আছে এই জায়গায়। এই 3 পিস কি বাচ্চা না?
বাচ্চা বাচ্চা এটা 1.5 মাস বয়স,
কেমন বাচ্চাগুলোর বয়স? 1.5 মাস বয়স। দেখেন অনেক সুন্দর 3 পিস হিরামনের বাচ্চা আছে। কত করে চান per piece?
Per piece 1500
Per piece 1500 টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
ফিক্স।
ফিক্সড 1500 টাকা পিস হইলে নিতে পারবেন। দেখেন এই টিয়া নিয়ে এখনই কথা শিখাতে পারবেন, ট্যাম করাতে পারবেন।
এটা হইলো আপনার এই টকাটেল।
কারো যদি লাগে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন।
একটা নেবেন?
এই যে 2 পিস ককাটেল আছে দেখেন অনেক সুন্দর এই কাকার কাছেই।
কত দেবেন? সব ঠিক আপনার দেখা দিব
কাকা ককাটেল কি জোড়া এই জায়গায়?
না। এটা দুইটা দুইটা বেটা, এটা জি মেল।
দুইটাই পুরুষ না? দুইটাই মেল পাখি দেখেন অনেক সুন্দর। কত করে চান পার পিস?
এইটা ধরে পার পিস 2500।
পার পিস 2500 টাকা হলে নিতে পারবেন। দেখেন দুইটাই ফিমেল। তারপরে এই যে এক জোড়া জোড়া আছে দেখেন, এক জোড়া
এটা হলো অ্যাডাল করা।
অ্যাডাল না,
এটা বাচ্চা ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করে একবার রানিং মাস্টার পেয়ার।
রানিং।
এই জোড়াটা কত চান?
এই জোড়া চাইতে 7500।
7500। এটা কি দামাদামি করতে পারবেন না ফিক্সড?
হ্যাঁ এটা হলো 6000 টাকা বেচা যাবে।
6000 টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এবার ডিম বাচ্চা করে রানিং মাস্টার পেয়ার।
না না, বাচ্চা হইলে এরকম ডাহে
এই যে আরেক জোড়া টিয়া আছে, এই যে হিরামন টিয়া, এটা কি আঙ্কেল জোড়া?
জোড়া।
দেখেন জোড়াটা অনেক সুন্দর। এটা তো বাচ্চা জোড়া না?
আঙ্কেল কত দিবেন?
দেখেন এই বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কার লাগলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
না দাদা,
এই বাচ্চাটা বয়স কেমন কাকা?
এটার বয়স 2 মাস।
2 মাস। এই জোড়াটা কত চান?
জোড়া হলো আপনার 3000।
3000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, না 25 হইলে নিতে পারবেন।
ফিক্সড না? 2500 টাকা হলে ফিক্সড দাম নিতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, যে পাখিগুলো দেখালাম সবগুলো কি ফিক্সড দাম না দামাদামি করতে পারবে?
ওয়ালাইকুম সালাম। না, যেটিতে যে দাম বইলা দিছে ফিক্সড।
ফিক্সড দাম। কারো লাগলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নেবেন। সাভার বিভিন্ন হাটে কাকা যায়, মিরপুরে, টঙ্গীতে বিভিন্ন হাটে যায়।
হ্যাঁ,
কারো লাগলে অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করে নেবেন।
সব বাজারেই পাইব।
কাকার নাম্বারটা দিন
01952 92 4001।
0952 92 4001। Location
Location Boardbazar.
Board Bazar. কারো লাগলে অবশ্যই অ্যাঙ্কেলের নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ। বেশ কিছুদিন পরে চলে আসলাম সাভার নামা বাজার পাখির হাটে। এই যে রাব্বি ভাইয়ের সাথে দেখা দেখি রাব্বি ভাই আমাদের কি পাখি দেখা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি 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 পাখি নিয়ে আসছেন আজকে?
কিছু লাভবার্ড আনছি, কিছু বাজিগার আছে আর কিছু ফিন্স আছে।
দেখেন বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাই। আমরা বাইরে যে লাভবারটা দিয়ে শুরু করি, অনেক সুন্দর এক জোড়া লাভবার। দেখেন ভাই, এটা কি জোড়া?
জোড়া ভাই,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা কত চান?
জোড়াটা ভাই চাইতেছি 5000 টাকা।
5000 টাকা। এটা কি ফিক্সড না দামাদামির অপশন আছে?
না দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা কি রানিং জোড়া ভাইয়া?
এটা নিউ আইডেল।
New adult. তারপরে এই জায়গায় বেশ কিছু প্রিন্স পাখি আছে, দেখেন ছোট পাখি। অনেকে বলে ছোট পাখির কথা, এই যে দেখেন ছোট পাখি। প্রিন্স গুলো কত করে ভাই জোড়া?
ফিন্সগুলো ভাই জোড়া 900 টাকা,
জোড়া 900 টাকা। এটা কি বয়স কেমন?
বয়স্ক রানিং।
একবার রানিং মাস্টার পেয়ার, মাত্র 900 টাকা জোড়া। তারপরে এই যে এক জোড়া বাজিগার আছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, 550 টাকা সেমি অ্যাডাল।
এটা হচ্ছে সেমি এয়ারটেল 550 টাকা।
তারপরে ভাই যে এটা
এটা অ্যালবিনো, এটা রানিং, এটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা অ্যালবিনো, একবার রানিং জোড়া না, রানিং মাস্টার পেয়ার। এরপর এই জায়গায় এক জোড়া দেখেন অনেক সুন্দর, একবার পাকা আম। এই যে দেখেন লাভবার্ড লুটিনো পিস পেস, দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে লাভবার্ড লোটের পিস পেজ,
এই জোড়াটা কত জন ভাইয়া?
জোড়াটা ভাই 6500 টাকা,
6500 টাকা। দেখেন অনেক সুন্দর। এটা কি রানিং জোড়া?
রানিং পেয়ার।
একবার রানিং পেয়ার, মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। তারপরে এই জায়গাটা ভাইয়া
এটা হচ্ছে আপনার লটিনো ফিশার অপার লাইন, এটা 7500 টাকা,
7500 টাকা। এটা তো রানিং জোড়া, এবার রানিং মাস্টার পেয়ার 7500 টাকা।
রানিং পেয়ার।
তারপরে এই জায়গায় এক জোড়া বাজিগার আছে ভাই, এটা কি বাজিগার?
এটা আপনার স্প্যাঞ্জেল, ইয়েলো স্প্যাঞ্জেল, এটা আপনার 900 টাকা জোড়া।
900 টাকা। এটা বয়স কেমন? রানিং New adult.
না নিউ অ্যাডেল।
তারপরে এই জায়গায় দেখেন প্রচুর বাজিগার আছে, ইউজ পরিমাণ,
এখানে হচ্ছে বিভিন্ন পাখি আছে আপনার 600 থেকে আপনার 1500 টাকা পর্যন্ত।
600 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে বাজিগার। দেখেন প্রচুর বাজিগার আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। রাব্বি ভাই নাম্বারটা দেন 0167 57 555 87।
0167 57 555 87।
Location
Location Savar city centre. WhatsApp নাম্বারটাও নিয়ে যান।
WhatsApp number এটাই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন 0942 555 183।
না না না, আরেক 0942 555 183।
Location Savar. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম নাহিদ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। এই যে চলে আসলাম সাভার নামা বাজার পাখির হাটে নাহিদ ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখি ভাই আমাদের কি পাখি দেখায়। যে ফার্স্ট বাজিগার দিয়ে শুরু করি। দেখি এই যে বেশ কিছু বাজিগার আছে ভাই। ভাই বাজিগার কি এগুলা রানিং জোড়া?
এক জোড়া রানিং, এক জোড়া নিউ আইডল ভাই।
এক জোড়া রানের, এক জোড়া নিউ অ্যাডাল। নিউ অ্যাডাল কোনটা ভাই?
নিউ আইডল এই যে হলুদটা পাইট,
পাইটটা না, এই যে হলুদ, এটা নিউ অ্যাডাল। এই জোড়াটা কত চান নিউ অ্যাডালটা?
এটা 700 টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে আসলে 600 টাকাতে দিয়ে দিব।
মাত্র 600 টাকা। আর রানিংটা ভাই
রানিংটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। তারপর এটা ভাই
এখানে এক জোড়া রেমবো আছে, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম 700 টাকা।
একদম 700 টাকা রেমবো না, রানিং জোড়া, একবার রানিং মাস্টার পেয়ার।
রেমবো রানিং জোড়া, সেম কালার।
তারপরে এই যে এক জোড়া পাখি আছে, এটা কি কে পাখি ভাই?
এটা ফিন্স পাখি,
প্রিন্স পাখি। কত চান এই জোড়াটা?
এটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম 500।
একদম 500 টাকা হলে প্রিন্স পাখিটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কেমন বয়স?
এটা বয়স হচ্ছে আপনার 5 মাস প্রায়।
5 মাস মতো প্রায়। দেখেন এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই। এই বাজিগার গুলো কেমন দাম?
এই নীল সবুজ কালারের যে ক্লাসিকটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে 700, কোনোটাই আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম 700 টাকা। একটা স্পেঞ্জেল আছে, একটা হচ্ছে ক্লাসিক আছে, দোনো জোড়ায় রানিং
একদম 700 টাকা জোড়া। ভাই এটা কি রানিং জোড়া? দোনো জোড়াই রানিং। এরপরে এই যে নিচে বেশ কিছু বাজিগার আছে আরো, দেখেন ইউজ পরিমাণ বাজিগার আছে ভাইয়ের কাছে। ভাই বাজিগার এগুলো কেমন দাম?
ভাই। এখানে একদম পাইকারি দাম 700 টাকা
পাইকারি দাম 700 টাকা, যেইটাই নেবেন মাত্র 700 টাকা। বিভিন্ন মিউটেশনের পাখি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন। তারপর নিচে কিছু ঘুঘু আছে ভাই, ঘুঘুগুলা
ভাই, পাইকারি রেট একদম 600।
একদম 600 টাকা জোড়া, রানিং জোড়া ঘুঘু। এই দেখেন প্রচুর ঘুঘু আছে, যেইটাই নেবেন মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে পাখি যেইটাই দেখাইলাম সবগুলো কি দামাদামির অপশন আছে না ফিক্স?
না, একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট, যেইটাই নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ একদম 017 3189 7747।
ভাই নাম্বারটা দেন। 017 3189 7747। লোকেশন
লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
কার লাগলে অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
এই ভালো আছি।
এই যে ভাইয়ের কাছে চলে আসলাম সাভার নামা বাজার পাখির হাটে কিছু খরগোশ দেখার জন্য। ভাইয়ের কাছে বিভিন্ন মিউটেশনের পাখিও পাওয়া যায়, তাই আজকে খরগোশ নিয়ে আসছে।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু খরগোশ নিয়ে আসছে। এই যে দেখেন খরগোশগুলা, কেমন বাচ্চাগুলা বয়স?
বাচ্চার বয়স 1 মাস হবে এরকম বয়স।
1 মাসের মতো বয়স হয়েছে না? দেখেন কত করে চান পার পিস?
পার পিস 200 টাকা।
পার পিস 200 টাকা পিস খরগোশের বাচ্চা। দেখেন অনেক সুন্দর, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটির মা বাপ কি এগুলা?
হ্যাঁ, এটা মা বাবা
এগুলো এই জোড়া সহ বিক্রি করবেন নাকি?
জোড়া পিস
এই জোড়াটা কত চান?
জোড়া 800।
800 টাকা জোড়া না? দেখেন এই ওদেরই বাচ্চা, মাত্র 4 পিস বাচ্চা আছে। এই যে আরো বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে, ওদেরই বাচ্চা। দেখেন কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বারটা দেন আপনার।
09 89 83 46 33।
019 89 83 46 33। লোকেশন জিরাবো।
0।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে খরগোশ বা পাখি যেইটাই চাইবেন দিতে পারবে। বিভিন্ন মিউটেশনের পাখিও বিক্রি করবে। ধন্যবাদ ভাই।